মান্থার প্রভাবে কালো মেঘে ঢেকেছে বাঁকুড়ার আকাশ। গতকাল বিকেল থেকে বাঁকুড়া জেলায় শুরু হয়েছে বৃষ্টি, সঙ্গে দোসর হয়েছে ঝোড়ো হাওয়া, আর তাতেই জমিতে শুয়ে পড়েছে ধান গাছ, ফলে মাথায় হাত চাষিদের। মান্থার প্রভাবে ইতিমধ্যেই একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টিপাত। পাশাপাশি মান্থার প্রভাবে বাঁকুড়াতেও শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কাল পর্যন্ত এমনই থাকবে আবহাওয়া। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে শুরু হয়েছে বৃষ্টিপাত। মান্থার প্রভাবে কালো মেঘে ঢেকেছে বাঁকুড়ার আকাশ। গতকাল বিকেল থেকে বাঁকুড়া জেলার একাধিক জায়গায় শুরু হয়েছে বৃষ্টি এবং সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়ার দাপট। তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইছে ঝোড়ো হাওয়া এবং আজ থেকে আগামীকাল পর্যন্ত এমনই থাকবে আবহাওয়া, এমনই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে এই আবহাওয়ার জন্য মাঠের জমিতে কার্যত বেহাল দশা, মাথায় হাত চাষিদের। এই বিষয়ে কৃষকেরা কি বলছেন শুনবো,
আমাদের চাষিদের যা ক্ষতি হবার হয়ে গেল। এখন চাষের এখন এই পরিস্থিতি, এই ধান গলায় তুলতে পারবো কিনা সেটা সন্দেহ আছে। এরপরে ধরুন এরপরে যদি আবার আরও বৃষ্টি হয় আরও বেশি ক্ষতি হবে। এখন এই যা পরিস্থিতি হয়ে আছে তাতে করে এই কীভাবে কী করবো সবচেয়ে চিন্তার বিষয়। একদম পাকা ধানে মই হলো, এবারে আরও যদি বৃষ্টি হয় তখন সেটা আরও ক্ষতি হবে। একদম ধান পুরো মাটির সাথে নুয়ে গেছে, কিছু জমির উপর দিয়ে জলও বয়ে চলে যাচ্ছে। এইসব পরিস্থিতির মধ্যেই আছি।
আরো বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচিন্ত গোস্বামী। সুচিন্ত, এই মুহূর্তে বাঁকুড়ার আবহাওয়ার কি আপডেট?
একেবারে দেখো, মান্থার প্রভাবে কাল বিকাল থেকেই কিন্তু শুরু হয়েছে বাঁকুড়ায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি, কখনো ভারী বৃষ্টি এবং কখনো ঝিরিঝিরি বৃষ্টি এবং সাথে ঝোড়ো হাওয়া। আজ সকাল থেকেই বাঁকুড়ার আকাশে কিন্তু আকাশ কালো করে কখনো অতি ভারী বৃষ্টি হচ্ছে, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এতেই কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়েছে বাঁকুড়া জেলার চাষিরা। কিছুদিন আগেই কিছুদিন পরেই হয়তো আমন ধান বাড়িতে উঠতো, সেই আমন ধান উঠার আগেই এভাবে বৃষ্টিতে একেবারে মাটিতে লুটিয়ে পড়েছে কিন্তু ধান। এতেই কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়েছে বাঁকুড়া জেলার চাষিরা। কারণ বাঁকুড়া জেলার বিষ্ণুপুর সাব ডিভিশনের কোতুলপুর, জয়পুর, ইন্দাস এ সমস্ত এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে ধান চাষ। একেবারে পাকা ধানে যে মই দেওয়া চলে সেই মই কিন্তু হয়েছে। চাষিরা বলছে এই অকাল বর্ষণের জন্যই তাদের এতটা ক্ষতির মুখে পড়তে পড়তে হলো, কারণ ধান পুরো পেকে গিয়েছিল, হয়তো আর দশ বারো দিনের মধ্যেই ধান ঘরে উঠতো। সেই ধান ঘরে ঢুকার আগেই কিন্তু এই অকাল বর্ষণে কিন্তু একেবারে ধান মাটিতে এখন লুটিয়ে পড়েছে।
ধন্যবাদ সুচিন্ত।
বাঁকুড়ার আকাশ।
মান্থার প্রভাবে কালো মেঘে ঢেকেছে বাঁকুড়ার আকাশ। সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টিপাত, সঙ্গে দোসর হয়েছে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হয়েছে বৃষ্টিপাত, সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়ার দাপট। মান্থার প্রভাবে বাঁকুড়াতে শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং আবহাওয়া দপ্তর সূত্রে যেমনটা খবর যে আগামী কাল পর্যন্ত এমনই থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.